মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রবের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি সপ্তাহ পরে আল্লাহর ঘরে পবিত্র মসজিদ ঘরে আসার এবং বসার যে মালিক আমাদেরকে তৌফিক দান করলেন, আমরা সকলেই জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের সেরা নবী, সমস্ত নবীদের নবী, বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাতার মুকুট, সাইয়্যিদুস সাহাবাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সরফায়ে দুজাহা, নূর মদিনা, নূর মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা শাফিআনা হাবিবানা মাওলানা মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রবের দরবারে প্রশংসা করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন বলে আলহামদুলিল্লাহ। অনেক মানুষ অসুস্থ হয়ে হাসপাতালের বেডে, বাড়িতে, অনেক জায়গায় অনেক মানুষ মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়ছে। সেই তুলনামূলক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, এজন্য আমরা সকলেই শুকর গুজার করি বলে আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলাম হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা একমাত্র আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলাম হিসাবে এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার হিসাব হবে নামাজের হিসাব। কিসের হিসাব বলেন তো? যেই ব্যক্তি কবরে ছাড়া পেয়ে যাবে, যেই ব্যক্তি কি প্রথম ইমিগ্রেশন হচ্ছে আমার কবর, এই কবর যদি আমার যদি পার হয়ে যায় তাহলে আমার সব রাস্তা আমার জন্য কি ক্লিয়ার হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? ক্লিয়ার হয়ে যাবে। আর কবর যদি আমার যদি পার যদি না হয় তাহলে আমার জন্য সব রাস্তা বন্ধ। এই জন্য আমাদেরকে হিসাব করতে হবে। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হিসাব নেবেন, সেটা হলো নামাজের হিসাব। বান্দা তুমি নামাজ পড়ছো কিনা এই হিসাবটা হবে, কারা বেনামাজি আর কারা নামাজি।
আমাদের এত বড় একটা মহল্লা, জুমার নামাজে সেরকম খুব একটা যে মানুষ হয় হয় একেবারে লাস্টের দিক আসে। আবার এত বড় একটা মহল্লা দেখেন, ফজরের নামাজে পুরা এক কাতার লোক হয় না, পুরা এক কাতার কি লোক হয় না। মহল্লার মানুষ আজান শুনে কিভাবে ঘুমায় আমরা এটা বুঝে আসে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে যেহেতু নামাজের হিসাব নেবেন, সেই সম্পর্কে আজকের আলোচনা বেনামাজির শাস্তি। আজকের আলোচনা কি? বেনামাজির শাস্তি। বেনামাজির শাস্তি হবে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভয়াবহ আযাবের কথা কোরআন এবং হাদিসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজির শাস্তি, যারা নামাজ ত্যাগ করে, যারা ইচ্ছা করে যারা নামাজ পড়ে না, যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাদের হিসাব নেবেন কাল কিয়ামতের ময়দানে। আর যারা ইচ্ছা করে যারা নামাজ ছেড়ে দিল, তারা কাফের হয়ে গেল। কি হয়ে গেল? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। কি হয়ে গেল? তাহলে ইসলাম কারোর বাপদাদার ধর্ম না, ইসলাম কোন ব্যক্তির ধর্ম না, ইসলাম হলো আল্লাহর ধর্ম। এটা আল্লাহ আমাদের উপরে দিয়েছেন। এই ইসলাম ধর্মটা কার? এটা আমাদের উপরে আল্লাহ এই ইসলাম ধর্মটা দিয়েছেন। আর ইসলাম ধর্মটা কোন মানুষের কোন গতানুগতিক ভাবে না যে আমার ইচ্ছা হলো আমি মানবো, আমার ইচ্ছা হলো আমি মানবো না, এরকম না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা যথাসময়ে নামাজ পড়ে না, নামাজ আদায় করে না, রীতিমতো নামাজ যারা আদায় না করে, আল্লাহ তাদের জন্য শাস্তির কথা বলেছেন। মোট হচ্ছে পনেরোটি। কয়টি? আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ত্যাগ করিলে, রীতিমতো আদায় না করিলে আল্লাহ তার উপরে পনেরোটি আযাব নাজিল করবেন। বলেন কয়টা? পনেরোটি আযাব নাজিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াতে ছয়টা আযাব তার হবে। দুনিয়াতে দুনিয়াতে তার আযাব হবে ছয়টা, আর মৃত্যুর সময় হবে তিনটি, আর কবরের মধ্যে হবে তিনটি, আর হাসরের মাঠে হবে তিনটি। তাহলে মোট কয়টা হলো? মোট হলো পনেরোটি আযাব বেনামাজির জন্য। যারা নামাজ ত্যাগ করে, যারা নামাজ পড়ে না, তাদের জন্য মোট হচ্ছে পনেরোটি। কয়টি? পনেরোটি। তার দুনিয়াতে কয়টি? দুনিয়াতে হলো ছয়টি, মৃত্যুর সময় তিনটি, কবরে তিনটি, হাসরে তিনটি। মনে থাকবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বেনামাজি এক নম্বরে দুনিয়ায় তার আযাব হবে, এক নাম্বার হলো বেনামাজির হায়াত কমিয়ে যাবে। যারা বেনামাজি ওরা মনে করছে আসলে আমরা হয়তো ভালো আছি, হয়তো আমাদের দিনটা ভালো যাচ্ছে, ভালো কাটছে, আসলে কিন্তু নয়। কারণ আপনি ভালো থাকতে পারেন, আসলে ভিতরের অবস্থা কেউ আপনার জানে না, বলেন ঠিক না? নামাজ না পড়লে আল্লাহ তাআলা বলতেছেন তার হায়াত আল্লাহ কি কমায় দেবে। দুই নাম্বার হলো বেনামাজির জীবনে বেনামাজির জীবনে কোনো বরকত হবে না। যত সম্পদের মালিক হোক, যত টাকার মালিক হোক, যত টাকাই হোক না কেন, যত সম্পদ তার থাক না কেন, বেনামাজির কোনো বরকত হবে না। আল্লাহ তাআলা বলতেছেন তার সম্পদ থাকতে পারে, একজন মানুষের অনেক সম্পদ, কিন্তু তার রোগ আছে শরীরে, খেতে পারে না, খাদ্য সামনে আছে কিন্তু সে কি খেতে পারছে না। আর একজন গরিব মানুষ, তার টাকা নাই, সম্পদ নাই, কিন্তু খাদ্য নাই, কিন্তু তার খাওয়া নিষেধ নাই, কিন্তু অনেক সম্পদের মালিক, কিন্তু সামনে খাবার আছে, খেতে পারছে না। এরকম আছে না নাই? ডায়াবেটিস যাদের, তাদের অবস্থা দেখেন, মিষ্টি খেতে পারবে না, বেশি খেতে পারবে না, তাহলে কোন খাবার তাদেরকে খেতে হবে? তাহলে দুই নম্বরে হলো বেনামাজির জীবনে বরকত হবে না। তিন নাম্বার হলো বেনামাজির চেহারা সৌন্দর্য থাকবে না। আমরা মানুষ, আল্লাহর নবী বলেছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, পাঁচবার যারা ওযু করে আর মাথা মাসাহ করে, এই ঘাড়ে যে টান মারে, আল্লাহ তাদেরকে এই ঘাড়ের যে রগ আছে প্রতিটা রগে ওযুর পানি লাগার কারণে আল্লাহ তাদেরকে এত নিয়ামত দেবেন, এত সুস্থতা দান করবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যারা ওযু করার পর যারা ঘাড় মাসাহ করে তাদের স্ট্রোক হবে না, বলেন সুবহানাল্লাহ। তাহলে ওযুর পানির কত বরকত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তার চেহারা সৌন্দর্য থাকবে না। আমাদের যে যারা নামাজ যারা পড়ে না, দেখবেন তাদেরকে চেহারা আর যারা নামাজ পড়ে তাদের চেহারাটা মেলাবেন, সৌন্দর্য আকাশ পাতাল। কারণ পাঁচবার ওযু করলে, এই ওযু করা অবস্থায় যারা পাঁচবার ওযু করে নামাজ পড়ে মসজিদে আসে, তাদের চেহারাটা দেখবেন সুন্দর বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যার বাড়ির সামনে পুষ্করিণী, সে যদি পাঁচবার যদি গোসল করে তাহলে তার গায়ে কি ময়লা থাকে বলেন? তাহলে যে ব্যক্তি নামাজ পড়ে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার ওযু করে, তার চেহারা কি নোংরা থাকতে পারে? পারে না। তাহলে এই যে শীতের সময় অনেকেই দেখা যাচ্ছে নামাজই পড়ে না, ওযু তো দূরের কথা, অনেকেই গোসলই করে না, আছে না নাই? চার নম্বর হলো বেনামাজির দোয়া কবুল হবে না। বেনামাজি আল্লাহর কাছে যত দোয়া করবে একটা দোয়া আল্লাহ কবুল করবেন না। কথাটা কার বলেন তো? তাহলে দুনিয়াতে এই ছয়টা, এই ছয়টা যদি আমাদের জীবনের মধ্যে যদি থাকে, তাহলে চার নাম্বার যে কথাটা, আমি যখন বিপদে পড়ি, আমি যখন আল্লাহর কাছে দোয়ার দরখাস্ত করি, যত দোয়াই আমি করি না কেন আল্লাহ আমার দোয়া কবুল করবে না। তাহলে আমাদের প্রত্যেকেরই কি নামাজি হওয়া লাগবে? কি হওয়া লাগবে? নামাজি হয়ে আল্লাহর কাছে দোয়া করব। মুমিনের সম্পর্ক আল্লাহর সাথে, মুমিনের সম্পর্ক কার সাথে? যারা মুমিন, যারা মুমিন বান্দা, আল্লাহ তাদের অন্তরে, আল্লাহ তাদের কি অন্তরে, আল্লাহ মুমিনদেরকে ভালোবাসেন আর আল্লাহ মুমিনের দোয়া আল্লাহ কবুল করেন। তাহলে আমরা ইনশাআল্লাহ মুমিন হতে চাই ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে হলো বেনামাজি সব নেকি আল্লাহ বরবাদ করে দেবেন, ভালো কাজের সওয়াব উঠাইয়া না হবে। ছয় নম্বর হলো বেনামাজি নিকট হতে সব রহমতের ফেরেশতা চলে যাবে। বেনামাজির কাছ থেকে আল্লাহর রহমতের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা কি চলে যাবে। যখন আমরা ওযু করি, ওযু করার সময় কথা বলা যাবে না, ওই সময় তিনটা ফেরেশতা আপনার ওযু ব্যক্তি যারা যারা ওযু করে, তিনটা ফেরেশতা এসে চাদর ধরে রেখে বলে সুবহানাল্লাহ। তাহলে যখন আপনি একটা কথা প্রথমে বলবেন তখন ফেরেশতা চলে যাবে, ওই এক কোণা ছেড়ে দেবে। যখন আর একটা ফেরেশতা আপনি কথা বলবেন তখন আর এক কোণা ছেড়ে দেবে। তাহলে ওযু করার সময় কথা বলা যাবে না। তাহলে বেনামাজি যারা, তাদের দোয়া কবুল হবে, তারা যত দোয়াই করুক না কেন তাদের দোয়া আল্লাহর কাছে কি কবুল হবে না। কেননা আল্লাহ বলেছেন যারা বেনামাজি তাদের দোয়া কবুল হয় না। তাহলে আজ থেকে আমরা আমরা যারা মুসলমান, আজ থেকে আমরা নিয়ত করব আর বেনামাজি থাকবো না ইনশাআল্লাহ। যেখানেই হোক, যেখানেই সময় পাবেন সেখানে নামাজ পড়তে হবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজ সমস্ত পাপচার কাছ থেকে মানুষকে ফিরিয়ে রাখে, বলে সুবহানাল্লাহ। তাহলে নামাজ আমাদেরকে পড়তে হবে, কোরআন আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, রসুলকে আনুগত্য করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে। যদি না হয় তারপরেও আপনাকে নামাজ পড়াই লাগবে, নামাজ মাপ নাই। নামাজ মাপ শুধু পাগলের জন্য, ঠিক আছে? নামাজ কার জন্য? পাগল যারা, উম্মত পাগল। আমরা কি উম্মত পাগল? উম্মত পাগল দেশে টাকা পয়সা, বাড়ি গাড়ি, সোনা দানা, স্ত্রী ছেলে মেয়ে কিচ্ছু বোঝে না, পরে বলা হয় উম্মত পাগল। এমন পাগল আছে ওরে টাকা দিলে নেবে না, একটা পাউরুটি দেন, কলা দেন, খাবে, কারণ ওর তো টাকার প্রয়োজন নাই। আছে বলেন? তাহলে বেনামাজির দোয়া আল্লাহর কাছে কবুল হবে না, আল্লাহর রহমতের ফেরেশতা তার কাছে থাকবে না। এটা হলো দুনিয়াতে ছয়টি আযাবের কথা আমি বললাম। কয়টা বলেন তো? দুনিয়াতে তার ছয়টি এই ধরনের আযাব হবে। আর মৃত্যুর সময় তিনটি আযাব হলো, বেনামাজি যখন মারা যাবে তখন সে অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে মারা যাবে। অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে অতি কষ্ট দিয়া তার জানটা বাহির করা হবে, অতি কষ্ট দিয়ে। আজরাইল যদি কোনো মানুষের রুহু ধরে যদি টান মারে, শরীরের যত মেশিন পার্টসপত্র আছে সব জড়ায়ে যাবে। এমন জোরে টান মারবে যে টান সহ্য করার মতো আমাদের খুবই কষ্টকর হয়ে যাবে। এত পরিমাণ কষ্ট হবে যে কষ্টের বিবরণ দেওয়ার মতন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জীবনে কোনো গুনাহ ছিল না, তাকেও অনেক কষ্ট হয়েছে। হাদিস শরীফের ভিতরে এসেছে উদাহরণ, যদি কোনো জীবিত মানুষ অথবা ছাগল গায়ের চামড়া যদি ছোলা হয় তাহলে তার কেমন লাগবে বলেন? কথা বলেন। আমাদের যদি ইটে বা কোথায় গুঁতা লেগে পাটা কেটে যায়, ব্যথার জায়গা আবার যদি ব্যথা লাগে তাহলে কেমন লাগে বলেন? চিৎকার করে মারে ডাকি, বাপরে ডাকি, ডাকি কিনা বলেন? তাহলে এখানে বলা হচ্ছে যারা বেনামাজি তাদের জান এমন ভাবে কবজ করবে যে তাদের মানে দেহটা একেবারে পিঞ্জিরা ছিঁড়ে যাবে ভিতরে। এত কষ্ট হবে, এত কষ্ট, তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। দুই নম্বরে বলা হচ্ছে বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় তাকে জান কবজ করা হবে। বেনামাজি কি ক্ষুধার্ত অবস্থায় মরিবে। তিন নম্বরে বলা হচ্ছে বেনামাজির সময় যখন মৃত্যুর সময় যখন আসবে তার এত পানির পিপাসা লাগবে, বেনামাজির মৃত্যুর সময় এত পানির পিপাসা লাগবে, বলা হয়েছে সাতটা সমুদ্রের সাতটা দরিয়ার পানি যদি বেনামাজকে যদি বেনামাজিকে যদি পানি পান করানো হয় তবুও সে বলবে না আমার পানির পিপাসা মিটে নাই। চিন্তা করেছেন? তাহলে বেনামাজির কত কষ্ট দিয়ে আল্লাহ তার জানটা কবজ করবেন। এটা হলো মৃত্যুর সময়। কবরে কবরের ভিতরে তিনটি আযাব হবে। কয়টা? কবরের ভিতরে তিনটি আযাব হবে। দুনিয়াতে ছয়টি শুনেছেন, আর মৃত্যুর সময় তিনটি, আর কবরে হবে তিনটি। এই যে কবরের তিনটি আযাব হবে, তার এক নম্বর হলো বেনামাজির কবর কবর চাপিয়া আসিয়া দুই পাশের মাটি একেবারে একসাথে হয়ে ভিতরে যে লাশ থাকবে একবারে পিষ্ট হয়ে বালির মতন ধুলার মতন ছাতু ছাতু হয়ে যাবে। এত পরিমাণ দুই দিক থেকে চাপ দেবে। মাটির চাপ আছে না নাই? তাহলে এক নম্বরে তাকে কবরের ভিতরে দুই পাশের মাটি চাপ দেওয়া হবে। দুই পাশের মাটি যখন আস্তে আস্তে যখন চাপ দিতে দিতে চলে আসবে, আমি যখন মাঝখানে থাকবো তখন আমার অবস্থা কি হবে? আমাকে বাঁচানোর মতন, একটু সাহায্য করার মতন এমন কেউ নাই, যদি না আমার ঈমান থাকে। আর ঈমান যদি না থাকে তাহলে দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে যে আপনি একেবারে ছাতু ছাতু হয়ে যাবেন, আপনার কোনো উপায় থাকবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে এখান থেকে আজকে আমাদেরকে জীবনের সিদ্ধান্ত নিতে হবে, আমি বেনামাজি থাকবো না, কারণ আমি তো মুসলমান। আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। তাহলে দুই নম্বরে বলছেন বেনামাজির কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে, এত পরিমাণ আগুন জ্বলবে দুনিয়ার কোন সাধারণ কোন আগুন নয়, দুনিয়ার সাধারণ আগুন নয়, বেনামাজির কবরে জ্বলবে।
এই আগুনের চেয়ে এই আগুনের চেয়ে সত্তর গুণ তেজ হবে, যেটার রং হবে কৃষ্ণবর্ণ, লাল, কালো। এত পরিমাণ ভয়াবহ আগুন যেখানে কোন লোহা দিলে সাথে সাথে গলে পানি হয়ে যাবে। বেনামাজির এত কবরের তীব্রতা আযাব হবে। আপনি যে আজকে ফজরের নামাজ পড়লেন না, আপনি যে বেনামাজি, আপনি যে ফজরের নামাজটা পড়লেন না, এর জন্য কি আপনার আযাব হবে কিনা বলেন? আমি হাসান যদি আপনার জন্য দোয়া করি কবুল হবে বলেন? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেই দিন সেই দিন তোমার সন্তান সন্নিত সম্পদ কোনো কিছু কাজে লাগবে না। তাহলে আমি হাসান কি? আমি আপনার জন্য কিচ্ছু করতে পারবো না। সেই দিন আপনাকে আপনার চিন্তাই করা লাগবে, সেই দিন কোনো উপায় থাকবে না। আজ থেকে আমরা সিদ্ধান্ত নেব জীবনে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না ইনশাআল্লাহ। যারা অসুস্থ, আল্লাহ ইসলামের ভিতরে ছাড় দিয়েছেন, ছাড় দিয়েছেন। যারা অসুস্থ তারা হয় বসে নামাজ পড়বে, নইলে শুয়ে পড়বে, নইলে এশারাই পড়বে। সুবহানাল্লাহ বললেন না? তাহলে দুই নম্বরে যে বেনামাজিকে কবরে তার কবরে দাও দাও করে আগুন জ্বলবে। তিন নম্বরে হলো বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ আসিয়া ভরিয়া যাবে এবং এক ফেরেশতা আসে জোরে জোরে তাকে গুর্জ মারিতে থাকবে। এই সাপের বিবরণ আছে। এই সাপটা কত বড়? যেমন মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ লাঠি দিয়েছিলেন সেই সাপের কথা বলেছিলাম, মনে আছে? যে এই সাপের যদি জমিন থেকে তার মুখটা যদি ফাঁকা করে তাহলে ফেরাউন রাজ সিংহাসনে উঠে পড়ে। তাহলে কত বড় সাপ! এরকম সাপ আমাদের কবরে জমা হয়ে থাকবে। অনেক সাপ আমাদেরকে ধ্বংস করতে থাকবে শুধু বেনামাজের জন্য। আপনি কেন আজকে ফজরের নামাজ পড়লেন না? এটা প্রশ্ন আমাকে দিবেন না, এটা আল্লাহ আপনাকে দিবেন। কি নেবেন কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে তিনটি আযাব হলো, বেনামাজিকে আল্লাহ পাক গজবের সহিত ডাকিবেন, আর যারা নামাজি আল্লাহ তাদের সাথে এরকম ডাক দিবেন না। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন, হাসরের দিন যারা বেনামাজি আল্লাহ তাদেরকে গজবের সহিত ডাকিবে।
এখনো যদি আপনি নামাজ যদি না পড়েন তাহলে আর কবে পড়বেন? অনেকেই বলে আমার তো আসলে এখনো বয়সই হয়নি, এখনো অনেক সময় আছে। আপনার জন্য এক সেকেন্ড সময় নাই। দেখতেছেন না যে মাঝে মাঝে ভূমিকম্প হচ্ছে? এই ভূমিকম্পের ভিতরে আমরা যদি ভালোভাবে পড়ে যাই তাহলে ওখানেই কিন্তু আমরা পিষ্ট হয়ে যাবো, ঠিক কিনা বলেন? তাহলে আপনি যে বলেন যে আমার সময় আছে, কিভাবে আপনি বলেন? কারণ হায়াতের মালিক তো আল্লাহ। হায়াতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। মওতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ আমাকে নির্ধারিত টাইম সেট করে ফিট করে পাঠিয়ে দিয়েছে। ও মুসলমান, আপনি যদি বেনামাজি হন, আপনি যদি নামাজ যদি না পড়েন তাহলে হিসাবটা আপনাকেই দেওয়া লাগবে। আজকে আপনি যেই ব্যক্তির পিছনে সময় দিচ্ছেন, যেই নেতার পিছনে আপনি শ্রম দিচ্ছেন, আপনি যেই স্ত্রীর জন্য সময় দিচ্ছেন, যেই ছেলেমেয়ের জন্য আপনি সম্পদ গোছাচ্ছেন, ইয়াউমা লা ইউনফা ইয়াউমা লা ইউনফা মালাউ ওয়ালা বানুন, সেদিন এই সন্তান আপনাকে চিনবে না, সেদিন আপনার সম্পদ কোনো কাজে লাগবে না। তাহলে আপনি কার জন্য ছুটছেন? আপনি তো বেনামাজি। তাহলে বেনামাজি হয়ে আপনি কবরে যাচ্ছেন, তাহলে আপনার কবরের ভেতরে আযাব হচ্ছে। এই আযাবটা কে ঠেকাবে? তাহলে এক নম্বরে বেনামাজি আল্লাহ পাক গজবের সহিত ডাকিবেন এবং বিরাট এক সাপ আসিয়া তাহাকে খোঁজ করিতে থাকবে। একটা সাপ তার খোঁজে বেরোবে, আল্লাহ পাক তাকে পাঠাবে, সাপকে অর্ডার করবে, যাও কবরের ভিতরে তোমার ডিউটি তুমি পালন করো। যেমন কবরের ভিতরে আমরা যখন আমাদেরকে যখন নামায়ে দেয় কবরের ভিতরে, আমাদের নামানোর পর আমাদের দায়িত্ব শেষ হয়ে যায়। আমাদের আর কোনো দায়িত্ব থাকে বলেন? দোয়া ছাড়া আর কোনো দায়িত্ব থাকে না। ওখানে সাপোর্টিং বা সেফটির জন্য কোনো কিছু ওখানে আমাদের থাকে না। কেন থাকে না? কারণ ওখানকার দায়িত্ব আমাদের আর নাই। ওই কবরে যারাই যাবে ওখান থেকে তারই আমলের বিনিময় আল্লাহ তাকে কি মাফ করবে। তাহলে আমল যদি না থাকে তাহলে আমার আপনার নেমে এসে কোনো লাভ হচ্ছে? আল্লাহ তাআলা বলতেছে যে দুই নম্বরে হলো তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা, হীরার চেয়েও ধারালো, চুলের চেয়েও চিকন, অমাবস্যা রাতের চেয়েও অন্ধকার। বেনামাজি যখন সেই পুলের উপরে পা রাখিবে, সঙ্গে সঙ্গে পা কাটিয়া টুকরো টুকরো হয়ে দোজখের আগুনে পড়িবে। একেবারে ওটা আপনার এত ধারালো, ফুলসিরাতটা হবে চুলের চেয়েও চিকন, এত ধারালো হবে। ইমানদারের জন্য হবে সহজ। ইমানদারের জন্য কি হবে? ইমানদারের জন্য হবে সহজ। ইমানদার পুলসিরাতের উপর উঠবে কি, এই নাই উঠতে আল্লাহ ওই পারে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আর যারা বেনামাজি, যারা বেনামাজি তারা যখন উঠবে তখন উঠার সাথে সাথে একেবারে পড়ে যাবে কোথায়? দোজখের ভিতরে পড়ে যাবে। তাহলে চিন্তা করেন যে আমি আজকে সাধারণভাবে বলতেছি, মুসলমান যেই দিন আমাদের এই অবস্থাটা হবে সেই দিন আমাদের করুণ অবস্থা, সেই দিন কিন্তু আমাদের উপায় থাকবে না। এই জন্য আমরা আজ থেকে নিয়ত করব, জীবন থাকতে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। আজকের আলোচনাটা হচ্ছে বেনামাজির। আলোচনাটা কি? বেনামাজির। আল্লাহ বলতেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি নামাজ পড়ে সে ব্যক্তি কখনো খারাপ কাজ করতে পারে না। বলি সুবহানাল্লাহ। নামাজ সমস্ত পাপাচার কাজ থেকে, অশ্লীল কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখে। ও মানুষ, আমাদেরকে একটু হুঁশ করতে হবে। আজকে আমাদের অনেক যুবক ছেলেরা আছে, যুবক ছেলেরা আছে, অনেক যুবকরা নামাজ পড়ে না, আছে না নাই? কেন আমরা কি একটু দাওয়াতি কাজ করতে পারি না? আপনি বাসে আপনার ছেলে মেয়েকে দাওয়াত দেন, নামাজ যদি না পড়ো তাহলে তোমার জন্য আমার বাড়ির খাবারটা বন্ধ, বলতে পারেন না আপনি? এটা আপনার নৈতিক দায়িত্ব। কেন আপনার ছেলে নামাজ পড়ে না, এর হিসাবটা আপনাকে দেওয়া লাগবে। কেন আপনার স্ত্রী নামাজ পড়ে না, এর হিসাব আপনার দেওয়া লাগবে। কেন আপনার মেয়ে বেপর্দায় ঘরে নামাজ পড়ে না, এর হিসাবটা আপনার দেওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি, তাহলে হাসরের তিনটি আযাবের কথা আমি বলেছি। এখানে দুই নাম্বারটা আমি বলেছি তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা হবে হীরার চেয়ে চিকন, এত ধারালো হবে, বেনামাজি উঠা মাত্রই উঠা মাত্রই দোজখের ভিতর পড়ে যাবে, উঠার সাথে সাথে পড়বে। সম্মানিত উপস্থিতি, আগামী জমায় যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ এই বেনামাজি সম্পর্কে আলোচনা হবে, এখান থেকে আলোচনা শুরু হবে। এটা ভিডিও করা হলো, আমি অন্য অন্য চ্যানেলে কাজ করেছি, অনেক অনেক ভিডিও আমার আছে। তা আমি ভাবছি যে আমি নিজের মতন করে একটা চ্যানেল করব। এই সপ্তাহখানিক হলো আমি আমার নিজের মতন করে একটা চ্যানেল করেছি। আমার এই চ্যানেলে ইসলামী গজল আর ওয়াজ ছাড়া কিচ্ছু যাবে না। ইসলামী গজল আর কি, এই যে ওয়াজ নসিহত, এগুলো ছাড়বো, মানুষ দেখবে। একটা কথা যদি কোনো মানুষ যদি হেদায়েত পায়, আল্লাহ যেন ওই ওসিলায় আমাদেরকে মাফ করে দেয়। সকলে বলে আমিন। আমরা দ্বীনের বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, একটি বাণী হলো তা পৌঁছিয়ে দাও। ওমা আলাইনা ইল্লাল বালা, দায়িত্ব হলো আমাদের পৌঁছিয়ে দেওয়া। আমরা যেভাবেই পারি মানুষকে ইনভাইট করব, মানুষকে দাওয়াত দেবো, মানুষকে প্রচার করতে থাকবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আগামী ধারাবাহিক তাফসীরুল কোরআন সম্মানিত মেহমান খোলসা থেকে আসবেন মুফতি সাইদুর রহমান সাহেব।